আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড চোদ্দো পনেরো এক্সপ্লেন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি জিউলিং রংইউয়ের কাজে খুশি হওয়ার বদলে আরও রেগে যায়। সে বলে, তুমি কি বোঝো না আমার পুরো পরিবার মারা গিয়েছে? তাদের মৃত্যুর কিছুদিন পরে আমি আমার জন্মদিন নিয়ে আনন্দ করব, তুমি এটা ভাবলে কি করে? এটা বলে যখন সে রেগে চলে যাচ্ছিল তখন রংইউ বলে ওঠে, আমি তোমার দুঃখ বুঝতে পারি, আমি চাই তোমার পরিবারকে তোমার কাছে ফিরিয়ে দিতে, কিন্তু আমি পারবো না। আমি শুধু চেয়েছিলাম তুমি যেন একটু হাসো। জাম্পিং তখন তাকে পাশে থাকা বরফ দিয়ে বানানো তার বাবা তার ভাইদের স্ট্যাচু দেখিয়ে বলে, তাকে খুশি করার জন্য রংইউ নিজে হাতে এগুলো তৈরি করেছে। জিউলিং তখন সেই স্ট্যাচুগুলোর মাঝে তার বাবাকে কল্পনা করে, তার বড় ভাই, তার মেজ ভাই আর তার ছোট ভাইকে কল্পনা করে। রংইউ এসব তৈরি করেছিল যেন জিউলিং আজকের দিন তার পরিবারকে নিজের কাছে অনুভব করতে পারে। নিজের পরিবারের সদস্যদেরকে কল্পনা করে সে খুশিতে কান্না করে ফেলে। রংইউকে ভুল বোঝার জন্য সে তাকে সরি বলে আর বলে, এই উপহার আমার খুব পছন্দ হয়েছে, তুমিও তো আমার পরিবারেরই একজন, আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো। এসব কথা বলতে বলতেই সে পাশে থেকে তার বাবার কথা শুনতে পায়। তিনি যেন তাকে বলছিলেন, কান্না করো না মা, তোমাকে সবসময় হাসি খুশি থাকতে হবে। তার পরিবারের সবাই যেন তাকে সুখী দেখতে চায়। কিছুক্ষণ পরেই তারা তার সামনে থেকে গায়েব হয়ে যায়। এটা দেখে সে অস্থির হয়ে ওঠে আর রঙিও তাকে জড়িয়ে ধরে। জিউলিং অনুভব করতে পারে যে সে রঙিউকে মন থেকে ভালোবাসে আর সে ঠিক করে নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত সে রঙিউকে সুস্থ করার চেষ্টা করবে। পরদিন সকালে যখন তারা নাস্তা করছিল তখন জিউলিং রংইউকে হাজবেন্ড বলে ডাকে, যেটা শুনে তার অনেক ভালো লাগে। জিউলিং তাকে জিজ্ঞাসা করে সে কি তার ঘরের পাশে একটা ফার্মেসি তৈরি করতে পারবে? আসলে সে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করতে পারে আর সেখানে কিছু পোকামাকড় লালন পালন করবে, এতে কি তার কোনো সমস্যা আছে? সে বলে তার কোনো সমস্যা নেই, জিউলিং তাকে মাঝে মাঝে সেই পোকাগুলো খাওয়াবে আর এটার ব্যাপারে তার আঙ্কেলকে জানানো যাবে না। রংইউ এতেও রাজি হয়। সে শুধু তার মুখ থেকে আর একবার হাজবেন্ড শব্দ শুনতে চাইছিল। জিউলিং তখন তাকে আবারও হাজবেন্ড বলে ডাকে আর সে অনেক খুশি হয়ে যায়। সেই দিন থেকে তারা দুজন বাজারে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের ঔষধ আর পোকামাকড় সংগ্রহের কাজ করছিল। তারা দুজন একসঙ্গে অনেক খুশি ছিল। রঙিও তার কাছে থেকে আদর চেয়ে নিচ্ছিল, কিন্তু সে যখন জিউলিংকে কিস করতে যায় তখন সে পালিয়ে যায়। এভাবেই প্রায় এক বছর কেটে গিয়েছে। জিউলিং তার মৃত পরিবারের সব মানুষদেরকে সম্মান জানাচ্ছিল এবং নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছিল। আঙ্কেল আজ অনেক অভিজ্ঞ একজন ডাক্তারকে আমন্ত্রণ জানিয়েছেন রংইউকে চেক করার জন্য এবং তার কোনো উন্নতি হয়েছে কিনা দেখার জন্য। আঙ্কেল চলে যাওয়ার পরে ডাক্তার মশাই একটা পোকা বের করে, যেটা দেখা মাত্রই রঙেও চিনে ফেলে। সে বলে, আমার কাছে একটা গোল্ডেন কালারের আছে। কিন্তু ডাক্তার বলে, তোমার কাছে গোল্ডেন কালার কিভাবে আছে? ওই পোকা তো অনেক রেয়ার, সহজে পাওয়া যায় না। যাই হোক, এরপরে তিনি কিছু যন্ত্রপাতি বের করেন আর তার হাত থেকে রক্ত নিতে চান। তখন রঙেও বলে, আমার রক্ত নিয়ে পোকাকে দিতে হবে না, তাকে আমার শরীরে ছেড়ে দিলে সে নিজে থেকেই অসুস্থ জায়গা থেকে রক্ত চিনে নেবে। এটা শুনে তো ডাক্তার একটু হকচকিয়ে যান আর ভাবতে থাকেন, এই ছেলেটা নিশ্চয়ই মেডিসিন।